বিচারকের চেয়ারে রাজমিস্ত্রির ছেলে রাহুল। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটে সফল হয়ে চমক দিলেন রাজমিস্ত্রির ছেলে রাহুল শেখ। নবাবের জেলা মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের মঙ্গলগঞ্জ এলাকার বাসিন্দা রাহুল শেখ। বাবা রাজমিস্ত্রি, মা গৃহবধূ। পরিবারের দুরবস্থা কাটিয়ে সফলতার শিখরে পৌঁছে যাওয়ায় আনন্দের জোয়ার জঙ্গিপুরে। মঙ্গলবার পশ্চিমবঙ্গ জুডিশিয়াল সার্ভিস পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। সেখানে রাহুল শেখ 12তম স্থান অধিকার করেছে। নিতান্তই দরিদ্র পরিবার থেকে উঠে এসে আহিরনের আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে আইন নিয়ে পড়াশুনো করে রাহুল শেখের এই অসামান্য সাফল্যে গর্বিত গোটা মুর্শিদাবাদবাসী। ছেলের এই সাফল্য নিয়ে কি জানাচ্ছেন রাহুলের বাবা এবং মা, কি প্রতিক্রিয়া দিলেন স্বয়ং রাহুল, আসুন জেনে নিই।
কিভাবে পড়াশোনা করেছে ছেলে?
পড়াশোনা খুব কষ্ট করে করেছে ছেলে। তো আমি আপনার রাজমিস্ত্রি কাজ করতাম।
কি করতেন সেইভাবে কি?
তাও আমি নিজে মানে হেডমিস্ত্রি না, আমি পরের কাছে খেটে কাজ করেছি, দেশে করে কাজ করতাম। এইভাবে করেছি, এইভাবে ছেলেকে পড়াশোনা করিয়েছি।
কয় ছেলে মেয়ে?
আমার চার ছেলে এক মেয়ে।
সবাই তো পড়াশোনা?
হ্যাঁ, সবাই পড়াশোনা করেছে।
আর এ কোথায় পড়াশোনা?
কে?
যে জুডিশিয়ালে ক্র্যাক করেছে।
ও। ওই প্রথমে করেছে আপনার বারহালে, তারপর করেছে আপনার আলিগড় বিশ্ববিদ্যালয়।
নাম কি?
রাহুল শেখ।
তো কতটা কষ্ট করতে হয়েছে পড়াশোনা করতে?
খুবই কষ্ট করতে হয়েছে। তখন লাইন ছিল না আপনার, মানে মোমবাতি নিয়ে চেরাগ নিয়ে পড়াশোনা করেছে, মানে কেরোসিন তেল জ্বালিয়ে। এই লাইনটা স্বাভাবিক লাইনটা সেদিনকে হলো।
কি শুনলেন আপনি? ছেলে কি বললো ফোনে?
বললো যে আব্বা, আমি চাকরি পেয়েছি।
কি হয়েছে ছেলে? কি হয়েছে, কি শুনলেন?
ছেলে বললো যে আমি পাস করেছি।
শোনার পরে কেমন লাগলো?
খুব খুশি হয়েছি।
আপনি কি ভাবতে পেরেছিলেন ছেলে এই জায়গায়?
ভাবতে পারিনি কোনোদিনই যে আমার ছেলে মানে অত দূর যাবে।
তো যে সময়টা পড়াশোনা করার অভাবও তো গিয়েছে পরিবারে।
অভাব হয়েছে।
সবকটা বাচ্চাকে পড়াশোনা করাতে কতটা অসুবিধা হয়েছে আপনার?
খুবই অসুবিধা হয়েছে।
আর রোজগার বলতে গেলে?
আমি
কিভাবে এই টানতেন এই চার ছেলে মেয়ে কিভাবে টানতেন?
সে ওপরওয়ালার দয়া, ওপরওয়ালার দয়া ছাড়া আমি কিছু করতে পারি না। আমি শুধু মানে আপনার ইনকামই করেছি। আর মানে আমার ধরেন ওপরওয়ালার সহযোগিতা ছিল, আর আমার আব্বা মা যে ছিল, তাদের দয়া, মানে তাদের দোয়া আর কি, তাদের আশীর্বাদ। আমার আব্বা যখন, মা যখন মারা যায়, তো তারা আমাকে আশীর্বাদ করে গেছিলো। আব্বার মায়ের দোয়াতে আমি আশীর্বাদে আমার ছেলে মেয়েকে মানুষ করেছি, খুব কষ্ট করেছি, কষ্ট করে মানুষ করেছি।
আর রাহুল যখন স্কুলে পড়তো তখন কি বিদ্যুৎ ছিল?
তখন বিদ্যুৎ ছিল না।
কিভাবে পড়াশোনা?
ওই যে লম্পতে করে কেরোসিন জ্বালিয়ে।
ছেলে, হ্যাঁ।
আর কিভাবে মাস্টার কতটা হেল্প করতো?
প্রাইভেট?
প্রাইভেট তো আপনার আলিগড় তো কোনো প্রাইভেট লাগেনি, মানে ওখানে প্রাইভেট পড়তো, মানে ওখানে প্রাইভেট পড়াতো।
আলিগড়ে চান্স পেয়ে গেছে।
হ্যাঁ, আলিগড় চান্স পেয়েছিল, ওইখানে ফর্ম তুললো আপনার কলকাতাতে, তখন তখন প্রাইভেট পড়েনি, নিজে পড়াশোনা করেছে।
আপনার নাম?
হাসিবুল শেখ।
বাড়িতে
পড়াশোনা করেছে, খুব কষ্ট করি আমার ছেলে।
কিরকম যদি বলেন?
সব খুলে বলুন, যেটা আপনি দেখেছেন সেটাই বলুন।
হাত নালা ধরে একটা ছিল, আব্বা একলাই। ছেলে পেলে আমার খুব ভালো ছিল, পড়াশোনা ভালো ছিল, বুদ্ধিও ভালো ছিল।